আর এই বক্সগুলো উৎপাদন করে ওরা দৈনিক উপার্জন করছে হাজার হাজার টাকা, মাসে উপার্জন করছে লাখ লাখ টাকা। এগুলো খুবই সহজ এবং খুবই সিম্পল।
তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে ভালোবেসে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন, যাতে করে আমাদের দেওয়া নিত্য নতুন বিভিন্ন ব্যবসায়িক তথ্যগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই আমার অন্তর অন্তরস্থল থেকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক।
আসসালামু আলাইকুম, টুকিটাকি ব্যবসা আইডিয়া চ্যানেলের পক্ষ থেকে আমি স্বপন মিয়া আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন, আমার ভিডিওর সঙ্গে আছেন, সবাইকে জানাই আমার অন্তরের অন্তরস্থল থেকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো ক্ষুদ্র দুটি বাচ্চা, ছোট দুটি বাচ্চা কিভাবে কি উৎপাদন করে এই ব্যবসা করতেছেন, মাসে মাসে লাখ লাখ টাকা উপার্জন করছেন। আজকে আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। এই বিষয়টা দেখার পরে, এই ব্যবসায়িক আইডিয়াটি দেখার পরে আমার মাথাটাই নষ্ট হয়ে গেছে যে আসলে এই ধরনের বাচ্চারা যদি এরকম ব্যবসাগুলো করতে পারে, আপনি আমি চাইলে কিন্তু এর চাইতে ভালো বড় কোনো ব্যবসাও করতে পারি। দেখেন এই বাচ্চাগুলা কি তৈরি করছে, এগুলা প্রথমে দেখে কিন্তু আমি আমি মার্কেটে মাল দিতে গেছিলাম, সেক্ষেত্রে গিয়ে দেখি দুইটা বাচ্চা এগুলা করতেছে। তো দেখেন ভাই, এগুলো হচ্ছে আপনার আমরা যারা জুয়েলারি যে ব্যবসা যারা করে থাকে, আপনার স্বর্ণকারের দোকান যেটাকে বলা হয় জুয়েলারি, সেখানে কিন্তু আপনারা দেখবেন যে বিভিন্ন চেন, গহনা, এসব এই সমস্ত জিনিসগুলো যারা বিক্রি করে তারা কিন্তু এইরকম যেই বক্সগুলো সেগুলোর মধ্যে কিন্তু ওগুলা দিয়ে থাকে। এই যে দেখতে পাচ্ছেন, এগুলা কিন্তু ওরা নিজেরা বানাইছে। এগুলা কিন্তু বানিয়ে আপনার দেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন স্থানে অর্ডার দিয়ে থাকে। ওরা বানিয়ে শেষ করতে পারে না, এগুলা সবসময় অর্ডার থাকে আপনার বিভিন্ন জায়গা থেকে ফোনে। এটা হচ্ছে আপনার আমরা যে আংটি দিই, আংটির বক্স। যদি আপনার এই ইয়াটা কিন্তু একটু গর্জিয়াস করে করা হয়েছে, যাতে করে আপনার আকর্ষণীয় একটা জিনিস করা হয়েছে। আমি একটু আপনাদেরকে খুলে দেখানোর চেষ্টা করছি, খুবই সুন্দর এবং খুবই মজবুত। আপনারা দেখতে পাচ্ছেন এই যে তাজ জুয়েলার্স, এগুলো হচ্ছে জুয়েলারি আইটেম। তো এগুলো কিন্তু বানানো খুব সিম্পল, খুব সহজ। আমি দেখি অবাক হয়ে গেছি যে কত সুন্দর সুন্দর করে আপনার হাতের নিখুঁত কাজের মাধ্যমে কিন্তু ওরা ব্যবসা করে যাচ্ছে। আপনি দেখতেই পাচ্ছেন যে কত সুন্দর সুন্দর জিনিসগুলো ওরা বিক্রি বানিয়ে, নিজের হাতে বানিয়ে, আপনি বিশ্বাসই করতে পারবেন না যে এটি ওরা বানাচ্ছে। তো ভাই, এগুলা কিন্তু হিউজ পরিমাণ চাহিদা। এগুলা আপনার মার্কেটে নিয়ে দৌড়াদৌড়ি করা লাগে না। আপনি এগুলা নিয়ে কোনো বিভিন্ন রকমের যে পুলিশি হয়রানি বা লাইসেন্সের হয়রানি, ওগুলো কোনো কিছুর প্রয়োজন হয় না। এগুলো যদি আপনি হাতে বানিয়ে, এই ইয়াগুলো বানিয়ে যদি আপনি বিভিন্ন জুয়েলারি যে দোকানগুলো আছে, স্বর্ণকারের যে দোকানগুলো আছে, তাদের কাছ সাথে যদি আপনি যোগাযোগ করে এরকম বানিয়ে যদি তাই সেই স্যাম্পলগুলো আপনি একবার দেখাতে পারেন, তাহলে দেখবেন আপনি এগুলো বানিয়ে দিয়েও কুল পাবেন না। এটা হচ্ছে বালা, যে স্বর্ণের যে বালাটা আছে, এটা হচ্ছে সে স্বর্ণের বালার বক্স। এরকম বিভিন্ন আইটেমের যে জুয়েলারিগুলো আছে, আপনার যে অলংকারগুলো আছে, সেগুলোর এক একটার আলাদা আলাদা কিন্তু এরকম বক্সগুলো ওরা করে থাকে। আর এই বক্সগুলো উৎপাদন করে ওরা দৈনিক উপার্জন করছে হাজার হাজার টাকা, মাসে উপার্জন করছে লাখ লাখ টাকা। এগুলো খুবই
সহজ এবং খুবই সিম্পল। এগুলো যে কেউ ইচ্ছা করলে কিন্তু এগুলো করতে পারে খুব সহজ। আপনারা চাইলে কিন্তু এই ব্যবসাটি খুব অনায়াসে করতে পারেন। এর যে কাঁচামাল, এর যে র মেটেরিয়াল, এগুলো সবই আপনারা ঢাকা পেয়ে যাবেন। সেখান থেকে কিন্তু আপনারা চাইলে এগুলো হচ্ছে ছাপা যে প্রিন্টিং করে থাকে ওরা ওপরে সে প্রিন্টিংয়ের ইয়াটা, তো এগুলো আপনারা ঢাকা থেকে চাইলে এই কাঁচামালগুলো এনে আপনারা এরকম দু একটা কারিগর রেখে কিন্তু আপনারা চাইলে এরকম এগুলো বানিয়ে স্বর্ণকারের দোকানে কিন্তু এরকম স্যাম্পল দেখিয়ে কিন্তু আপনারা অর্ডার নিয়ে এগুলো বানাইতে পারেন। তো বন্ধুরা, যদি আমাদের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে, যদি মনে করেন আপনাদের একটি ব্যবসার আইডিয়া আমরা দিয়ে থাকতে পারি, তাহলে দয়া করে ভালোবেসে যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, ভালোবেসে দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই আমার অন্তরের অন্তরস্থল থেকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।